দুয়ারে সরকারের অভিনব উদ্যোগ গোঘাট থানার সাইবার সচেতন শিবির গোঘাটের রঘুবাটি পঞ্চায়েতের উদ্যোগে দুয়ারে সরকার ক্যাম্পে গোঘাট থানার সাইবার সচেতন শিবির করা হয় মূলত ক্রাইম সম্পর্কে মানুষকে সচেতন করতে এই ক্যাম্প করা হয় এই ক্যাম্পে উপস্থিত ছিলেন গোঘাট থানার অশীর্ষ একাধিক আর্থিক জানা যায়

সুবিধা পাওয়ার জন্য যেমন স্বাস্থ্যসাথী কার্ড লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্যজনিত ভাতা এই রকম যারা কার্ডের জন্য যারা এখানে এসেছেন তাদের ক্ষেত্রে কী হচ্ছে দেখা যাচ্ছে কিছুদিন বাদে হঠাৎ তাদের ফোনে একটা আনকমন নাম্বার থেকে আননোন নাম্বার থেকে একটা ফোন আসছে আননোন নাম্বার থেকে যে ফোনটা আসছে সেই ফোন থেকে বলা হচ্ছে যে আপনার এইরকম স্বাস্থ্যসাথী কার্ড বা এই রকম বার্ধক্যজনিত কার্ডের জন্য আপনি গেছিলেন আবেদন করেছিলেন তা কিছু ডকুমেন্টসের জন্য আপনার কাগজ আটকে রয়েছে যার জন্য আপনার কার্ডটা হচ্ছে না তাই আমরা যা যা বলছি আমাদের কথা মতো আপনি কাজগুলো করে দিন তাই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সমস্ত কাগজপত্র যেমন আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড এগুলো পাঠাতে বলছে তা যখনই পাঠিয়ে দিচ্ছে পাঠানোর পর কী হচ্ছে একটা ওটিপি যাচ্ছে সেগুলো যখন সেই ব্যক্তিকে পাঠানো পাঠিয়ে দিচ্ছে তখন দেখা যাচ্ছে একটা বিপুল পরিমাণে টাকা তার অ্যাকাউন্ট থেকে যেটা তার কষ্টের উপার্জিত টাকা সেই টাকাটা তার অ্যাকাউন্ট থেকে খোয়া যাচ্ছে এই যে সাইবার যে ফ্রডগুলো হচ্ছে সেইগুলো মানুষকে সচেতন করার জন্যই আমরা গোঘাট থানার পক্ষ থেকে এখানে এসেছি যাতে মানুষ যেন এইরকম ফ্রড স্টারেদের যাতে পাল্লায় না পড়ে যাতে নিজের টাকা যাতে সর্বশান্ত না হয় তার জন্য আমরা গোঘাট থানার পক্ষ থেকে এখানে এসে মানুষকে সাইবার সচেতনতা দেওয়ার জন্যই আমরা এখানে এসেছি তাই আপনারা সচেতন থাকুন এবং সমস্যা যখন কোনো কিছু এই সব সাইবার রিলেটেড কোনো সমস্যা টাকা পয়সা ফোন বা হোয়াটসঅ্যাপ ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যদি কোনো সমস্যা হয় তাহলে গোঘাট থানার আসবেন এবং আমাদের যে সাইবার হেল্প ডেস্ক আছে আমরা আপনাকে আপনার আমাদের মতো যতটা পারবো আমরা সাহায্য করব এবং চব্বিশ ঘন্টা থানা খোলা আছে এবং চব্বিশ ঘন্টায় আমরা আপনাকে সাহায্য করব নমস্কার হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেখরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকুলি ও অনলভিনিত যাত্রাপালা শেষ দেখা হয়নি আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সদর আমন্ত্রণ